আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম জানাই আপনাদের আমাদের ইউটিউব চ্যানেলে। আজ আমরা জানব একটি ভয়াবহ বিমান দুর্ঘটনার পেছনের কারণ, কিভাবে ও কেন ভেঙে পড়ল এয়ার ইন্ডিয়ার বোয়িং 787 বিমান। এয়ার ইন্ডিয়ার বোয়িং 787-8 একটি আধুনিক ড্রিমলাইনার। এই মডেলটি সাধারণত নিরাপদ ও বিশ্বস্ত হিসাবে পরিচিত। তবুও সম্প্রতি একটি দুর্ঘটনায় এটি বিধ্বস্ত হয় এবং গোটা ভারত সহ বিশ্বজুড়ে আলোড়ন সৃষ্টি হয়। ঘটনাটি ঘটেছে 12ই জুন 2025 তারিখে। উড়োজাহাজটি আহমেদাবাদ বিমানবন্দর থেকে বেলা 1টা 39 মিনিটে উড্ডয়ন করে। বোয়িং 777-8 ড্রিমলাইনার উড়োজাহাজে মোট 242 জন আরোহী ছিলেন। তাদের মধ্যে দুজন পাইলট ও 10 জন কেবিন ক্রু ছিলেন। আর যাত্রীদের মধ্যে 169 জন ভারতীয় নাগরিক, 53 জন ব্রিটিশ নাগরিক, একজন কানাডীয় নাগরিক এবং সাতজন পর্তুগালের নাগরিক ছিলেন। যাত্রাপথে হঠাৎ করেই বিমানটি যোগাযোগ হারিয়ে ফেলে এবং রাডার থেকে গায়েব হয়ে যায়। কয়েক ঘণ্টা পর জানা যায়, বিমানটি বিধ্বস্ত হয়েছে। তদন্তকারীদের প্রাথমিক ধারণা মতে কয়েকটি সম্ভাব্য কারণ রয়েছে। যান্ত্রিক ত্রুটি, ইঞ্জিনে ফেলিয়র হতে পারে। খারাপ আবহাওয়া, তীব্র ঝড় বা বজ্রপাত ছিল কিনা। পাইলটের ভুল সিদ্ধান্ত, মানুষজনিত ত্রুটি সবচেয়ে সাধারণ। টেকনিক্যাল সফটওয়্যার সমস্যা, বোয়িং 777-8-এর স্বয়ংক্রিয় সিস্টেমে গড়বড় হয়ে থাকতে পারে। তবে চূড়ান্ত রিপোর্ট না আসা পর্যন্ত কিছুই নিশ্চিতভাবে বলা যাচ্ছে না।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আপনার মতামত দিন কমেন্টে। আপনি কি মনে করেন, ভারতীয় বিমানটি কেন দুর্ঘটনায় ভেঙে পড়ল? ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।